রব্বে কাবার কসম, আল্লাহর কিচ্ছু করতে হবে না, এই মাথার ভিতরে ওটার জবাব আলা আরেকটা মেমোরি রাখা আছে, এটা শুনবে, তারপরে এটা ছেড়া দিবে, তুমি নিজেই বোঝা যাবে যে হইল তো হইল কি। কোরআন ওইদিকে ইঙ্গিত দিছে, ইঙ্গিত বলছে ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আসবে কিয়ামত, মেরা দিমু তোর মুখের উপরে সিল, তারপরে তোর অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, সমস্ত যুক্তি খণ্ডন করবে অঙ্গ প্রত্যঙ্গ তোর। তুই ভিতর থেকে চিৎকার দিয়া বলবি আমার বিরুদ্ধে গেলে তো গেলে কি কইরা, তো অঙ্গ প্রত্যঙ্গ বলবে আন্তাকানি আল্লাহু আন্তাকা কুল্লা শাই, যে আল্লাহ তোকে বাক শক্তি দিছে ওই আল্লাহ আমাকেও বাক শক্তি দিছে। আমি তোর তৈরি না, আল্লাহর তৈরি। এক ফোঁটা পানির থেকে আল্লাহ আমাকে তৈরি করছে। তুই বাবা যেরকম তোকে তৈরি করছে, আল্লাহ আমাকেও সেট করছে তোর ভিতরে, যার কারণে তুমি তুমি হইছ। আল্লাহ যদি আমাকে তোমার ভিতরে সেট না করত, আল্লাহ যদি জিহ্বা সেট না করত, আল্লাহ যদি চক্ষু সেট না করতেন, আল্লাহ যদি কান না লাগাইতেন, আল্লাহ যদি হাত না দিতেন, আল্লাহ যদি পাও না দিতেন, তো আপনি কেমন হইতেন? অঙ্গ প্রত্যঙ্গ বলবে। এই জন্য মনে গাইতা নেন, আজকে যতই যুক্তি তর্ক আমার বিবেক আমাকে দেয় না কেন, এগুলোর জবাব আল্লাহর দিতে হবে না, এগুলোর জবাব আমার মাথার ভিতরে আরেক সাইডে রাখা আছে। কিয়ামতের দিন ওটা বাহির করবে আর লাগায় দিয়া বটন চাপ দিয়া বলবে শুন জবাব, তুই নিজেই শুন জবাব। নাইলে কোরআন কেন বলবে কাফা বিনফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা? তোকে জবাব দিতে হবে না, তুই জবাব পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবি, রাখা আছে এখানে। বিদায় আল্লাহ ইসলাম দেখতে চায় না, ইসলামের রং দেখতে চায়, রং। যুবক পায়ে হাত দিয়া বলি বোঝো, কে কখন যাবে কেউ জানে না। হাদিস এটাই বলে, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন তোকে ধোঁকা না দেয়। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরে শোয়া দিছি। হতে পারে তোমার নামটাও আমাদের লিস্টিতে আছে, হয়তো একদিন পরে বা দুই দিন পরে, এক মাস পরে আর দুই মাস পরে, এক বৎসর পরে আর দুই বৎসর পরে তোমার নামটাও আমাদের লিস্টিতে আছে, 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 আছে। আবার আমাদেরকে বলতেছেন লা তাফরাহ দুনিয়া ইকা, দুনিয়ার চাকচিক্য আর উন্নতি, দুনিয়ার চাকচিক্য আর উন্নতি তোমাকে যেন নিমক হারাম না বানায়। ইন্নাল ইনসান লিরাব্বিহি লাকানুত, কোরআন বলে মানুষই একমাত্র নিমক হারাম, তোমাকে যেন নিমক হারাম না বানায়। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না, 24 ঘন্টা তুমি আমার নুন খাও। নুন কাটটা খান, হ্যাঁ, কান নুন খান, কান নুন। একটু কি চোখে পড়ে না? একই দাওয়াতে সবাই খাইলো, একই অনুষ্ঠানে সবাই খাইলো, দিব্যি পরের দিন ঘুরতেছে বাজারে, আর আরেকজনে খাইতে দেরি, ফুড পয়জন হইতে দেরি হয় নাই, ওই স্কোয়ারে পোড়া পোড়া কাতরাইতেছে। চোখে কি দেখেন না? না পড়ে না? হ্যাঁ, ফুড পয়জন হলে তো সবারই হইতো, ঠিক না? হ্যাঁ, একজনের হলো কেন? আল্লাহ বলে একজনের হওয়ায়া দেখাইলাম, ইচ্ছা করলে সবারই হওয়াইতে পারতাম। কি বাড়িয়া দাওয়া তালার চড্ডি বড্ডি গুল করে দিতে পারতাম। যখন সবার ফুড পয়জন হইতো তো পুরা 300 যায় বাড়ির উপরে হামলা করতো, কি খাওয়াইছো আমাগরে ক, ঠিক না? কি চেয়ারম্যানও যেত, মেম্বারও যেত, এমপিও যেত, সেমপিও যেত, ঠিক না? মিডিয়াও আসতো যে 300 লোক ফুড পয়জন হয় কেমনে? মনে হয় কিছু করছে কারিগরি, ঠিক না? হ্যাঁ, কি আল্লাহ একজনের উপর দিয়ে সাড়ায়া দিছে, ওরও বাঁচায়া দিছে, ঠিক না?